আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের, ভরসার এবং ভালোবাসার জায়গা Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। আর আজকে কিন্তু আমরা রয়েছি আমাদের কলাবাগান ব্রাঞ্চে। এন্ড আপনারা জানেন ঢাকা সিটিতে আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে। আমাদের অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে বনানীতে এবং হেড অফিস কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে অবস্থিত। এন্ড এখন আমরা কিন্তু ঢাকা শহরের গন্ডি পেরিয়ে পৌঁছে গেছি চট্টগ্রাম শহরে। সো চট্টগ্রামের খুলশীতে আমাদের চিটাগং ব্রাঞ্চটি অবস্থিত। সো আপনারা যে কোনো সময়ে এই আপনার নিকটস্থ ব্রাঞ্চগুলো ভিজিট করে নিয়ে নিতে পারছেন রেলুমিন্সের সার্ভিস এবং 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টগুলো। সো দেখতেই পাচ্ছেন আজকে পারফর্ম করছে একটা স্পেশাল ট্রিটমেন্ট, করছিলাম হেয়ার পিআরপি ট্রিটমেন্ট। আর আজকে কিন্তু আমার সাথে রয়েছে একজন স্পেশাল গেস্ট, যার উপরে আমি হেয়ার পিআরপি ট্রিটমেন্টটি পারফর্ম করছি। সো আপু, আপনাকে রিকোয়েস্ট করবো আমাদের দর্শকদের যদি আপনার পরিচয়টি আপনি একটু বলে দিতেন।
আমি টিচিং প্রফেশনে আছি, কিন্তু I was Mrs Millennium Universe Bangladesh 2020।
Thank you আপু। অ্যান্ড আমাদের সাথে কিন্তু আজকে আপু রয়েছে তানিয়া আপু। সো তানিয়া আপু, আপনার তো আমি আজকে হেয়ার পিআরপি ট্রিটমেন্টে করছি। সো বেসিক্যালি যদি আমাদের দর্শকদেরকে বলতেন যে হেয়ার পিআরপি ট্রিটমেন্টে কেন নিচ্ছেন? আপু তো যেহেতু মিডিয়া জগতে আছে, প্রচুর পরিমাণে নিশ্চয়ই হেয়ার ফলের প্রবলেম ফেস করতে হচ্ছে আপু,
Hair fall প্রবলেম, হ্যাঁ, শুধু মিডিয়াতে আমার মনে হয় যে সব মেয়েরাই হেয়ার ফলের প্রবলেমটা ফেস করে।
রাইট?
কেন?
আর এখন যে পরিমাণে একটা ব্যাড ওয়েদার,
Because আমরা এত বেশি হেয়ারের উপর অত্যাচার করি, সত্যি কথা।
হ্যাঁ সেটাই, হ্যাঁ দেখতে পাচ্ছি আপু আপনার চুল কিন্তু কালার করা আছে, পাশাপাশি আপনি রিবন্ডিংও করেছেন সম্ভবত,
আমরা হচ্ছে কালার করা, এই কেরাটিন, হ্যাঁ, কিছু করা থাকতে পারি না, রাইট? তো এটা কন্টিনিউয়াস প্রসেস, দেখা যায় আমরা সবসময় করে আসতেছি, জেনেও যে চুলের ক্ষতি হচ্ছে তারপরেও।
রাইট?
কিন্তু চুলটাকে যদি আমরা ঠিক রাখতে চাই, আসলেই সবার এভরি মান্থ পিআরপি করা উচিত আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আমাদের হেয়ার গ্রোথ বলেন, হেয়ার ভালো রাখার জন্য বলেন, সবকিছুর জন্য।
রাইট আপু। আর এটা কিন্তু নতুন করে হেয়ার রিগ্রোথ হতেও আমাদেরকে হেল্প করছে।
রাইট।
এন্ড আমাদের হচ্ছে আপনার স্ক্যাল্পের যে মাইক্রো সার্কুলেশন, ব্লাড সার্কুলেশনটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে, গ্রোথ ফ্যাক্টরকে বাড়াচ্ছে, কোলাজেন প্রোডাকশনকে বাড়িয়ে হেয়ার ফল হেয়ার লসকে কমিয়ে কিন্তু আমাদের নতুন করে হেয়ার রিগ্রোথ করতে হেল্প করছে। সো আপু, আমি তো অলরেডি স্টার্ট করেছি ট্রিটমেন্টটা আপনার উপরে, আপনি কি কোনো পেইন ফিল করছেন?
না না, একটুও না। Thank you so much যে আমি একটু পেইন ফিল করছি না।
Thank you আপু। এটাতে একদমই সিম্পল একটা পেইন ফিল হয়, তারপরও আমরা যাতে পেশেন্ট কমফোর্ট জোনে থাকে এবং কোনো পেইন ফিল করতে না পারে, সো আমরা এর আগে 30 মিনিট আগে একটি লোকাল অ্যানেস্থেশিয়া বা নাম্বিং জেলটি কিন্তু অ্যাপ্লাই করে রেখেছিলাম আপুর হেয়ারে। দেন যখন এরিয়াটা নাম হয়ে গেছে, একদম অ্যানাস্থেটিক হয়ে গেছে, দেন কিন্তু আমরা ট্রিটমেন্টটি পারফর্ম করছি। সো দর্শক, 18+ ছেলে মেয়ে উভয়ে আপনাদের যারা হেয়ারের একটা ভালো ট্রিটমেন্ট চাচ্ছেন, হেয়ার ফল প্রবলেমগুলোর সলিউশন চাচ্ছেন, নতুন হেয়ার রিগ্রোথকে বাড়াতে চাচ্ছেন এবং যারা এই প্রবলেমের জন্য অনেক প্রোডাক্ট ইউজ করে ফেলেছেন, শ্যাম্পু, সাবান, তেল, অয়েল কোনো কিছুই বাদ দেননি, বাট এই প্রবলেমের সলিউশন পাননি, তাদেরকে বলবো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারছেন এই ট্রিটমেন্টটি। 21 ডেজ ইন্টারভাল করে এক একটা সেশন নিতে হবে। মিনিমাম 6 থেকে 8টা সেশন নেওয়ার পরে কিন্তু আপনি খুব ভালো অ্যান্ড ভিজিবল একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন। সো তানিয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের উপর ট্রাস্ট করে আসছেন এবং দর্শকদের জন্য কিছু সময় দিয়েছেন, কারণ আপনারা আসলে আমাদের জন্য আইডল, ইনফ্লুয়েন্সার, ফলোয়ার্স, এবং আমরা আসলে আপনাদেরকে ফলো করে আপনাদেরকে দেখে কিন্তু বড় বড় সিদ্ধান্তগুলো নিতে পারি। আপু, ট্রিটমেন্ট যেমনই হোক, শুরুর আগে বা ট্রিটমেন্টে যাওয়ার আগে কিন্তু কনফিউশন থাকে সবার মনে যে এটা কি আসলে সেফ কিনা, এটা কোনো সাইড ইফেক্ট আছে কিনা, এরকম কোনো মানে ট্রিটমেন্টটা কি নেওয়া সেফ হবে কিনা। অ্যান্ড পিআরপি আরেকটি কারণে সেফ, কারণ এখানে কিন্তু বাইরের কোনো কেমিক্যাল ইউজ করা হচ্ছে না। আপনার বডি ব্লাডটা নিয়ে 30 মিনিট আমরা কিন্তু যে আমাদের মেশিন আছে সেখানে রেখে পিআরপিটা আলাদা করে দেন কিন্তু সেটা আবার পুনরায় আপনার বডিতে ইনজেক্ট করছি আপনার হেয়ারে। সো এখানে ফরেন কোনো পার্টিকেল নেই, তো কোনো সাইড ইফেক্ট হওয়ার কোনো সুযোগ নেই, সম্পূর্ণ সেফ এই প্রসিডিওরটি। সো আপনারা নিয়ে নিতে পারছেন আমাদের কাছে পার সেশন ওয়াইজ পিআরপি ট্রিটমেন্টের বুকিং নিতে আমাদের ইনবক্সে নক করতে পারছেন, কিংবা আমাদের হটলাইন নাম্বারগুলোতে ডিরেক্ট কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে পারছেন এনি টাইম আমাদের ব্রাঞ্চগুলোতে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তানিয়া আপু, ওয়ান্স এগেন আপনাকে thank you. So দর্শক সবার কাছে বিদায় দিয়ে দিচ্ছি।
Thank you.
আল্লাহ হাফেজ।